কঠিন সমস্যার মধ্যে যদি আপনি পড়েন, একটি নয় একাধিক সমস্যা, চারিদিকে সমস্যা, এই সমস্যার সমাধান আপনার কিছুতেই হচ্ছে না। যত দিন যাচ্ছে সমস্যা বাড়ছে, বিপদ বেড়েই চলেছে, আর আপনি পেরেশান, টেনশনের মধ্যে পড়ে গেছেন। প্রিয় দর্শক, আপনি একটি ব্যবসা করেন, সেই ব্যবসা নিয়ে আপনার একটি সমস্যা দাঁড়িয়ে গেছে এবং সেই সমস্যার সমাধান কিছুতেই হচ্ছে না। আপনি কারোর সঙ্গে লেনদেন করেছিলেন, লেনদেন চলছিল, কিন্তু হঠাৎ সমস্যা দাঁড়িয়ে গেছে এবং সেই সমস্যা কিছুতেই দূর হচ্ছে না, সমাধান আপনি করতে পারছেন না। এভাবে করে আপনি কাউকে টাকা ধার দিয়েছিলেন, এখন সে পরিশোধ করছে না, পরিশোধ করার ক্ষমতা আছে কিন্তু আপনাকে না দেওয়া, অর্থাৎ আপনার টাকা পরিশোধ করবে না, এই কারণে আপনাকে বিপদে ফেলবে, আপনাকে ক্ষতির মধ্যে ফেলে দেবে, অথবা আপনাকে অন্য কোনো সমস্যায় জড়াবে। তো নানান মতলব, নানান কু উদ্দেশ্যে সে যদি আপনার টাকা পরিশোধ না করে, বারবার আপনাকে ঘোরায়, আর এভাবে আপনি কঠিন সমস্যা, পেরেশানি, টেনশনের মধ্যে পড়ে আছেন। প্রিয় দর্শক, এইভাবে করে জায়গা জমির লেনদেন নিয়ে, জায়গা জমির ব্যাপারে, বেচা কেনার ব্যাপারে আপনি যদি সমস্যার মধ্যে থাকেন, এভাবে করে পারিবারিক যদি কোনো সমস্যা থেকে থাকে, আত্মীয় স্বজনদের সঙ্গে যদি কোনো সমস্যা হয়ে যায়, প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সমস্যাকে আপনাকে দূর করে দেবেন, সলভ করে দেবেন, সমাধান করে দেবেন যদি আপনি এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করেন মাত্র একচল্লিশ বার। সূরাতুল কসাস একটি সূরা, এই সূরার খুবই মূল্যবান এই আয়াত। এই আয়াতটি যদি আপনি তেলাওয়াত করেন, এই আয়াতে কারিমার মাধ্যমে আপনি যদি আল্লাহ পাককে স্মরণ করেন, আপনার সমস্যা যদি এক থেকে হাজারটাও হয় তো আল্লাহ পাক সমাধান করে দেবেন, পেরেশানি, টেনশন সব দূর হয়ে যাবে। আপনি যার কাছে টাকা পান এবং সে অন্য কোনো মতলবে টাকা পরিশোধ করছে না, সে বাড়ি এসে আপনার টাকা পরিশোধ করে যাবে, আপনাকে সম্মান দেবে, আপনাকে ইজ্জত দেবে। বলুন সুবহানাল্লাহ। আর এমনটা করতে সে বাধ্য হবে, আল্লাহ পাক তাকে এমন পরিস্থিতির শিকার করে দেবেন, তার এমন পরিস্থিতি হবে সে বাড়ি এসে আপনার টাকা দিয়ে যাবে। প্রিয় দর্শক, এইভাবে করে সব সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন এই মূল্যবান আয়াতে কারিমার ওসিলাতে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এইভাবে করে এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাককে যদি আপনি স্মরণ করেন, আল্লাহ পাক আপনার রিজিকে কখনো কোনোদিন তাঙ্গি দেবেন না, সংকীর্ণতা দেবেন না, আপনার হাত খালি যাবে না, আপনার পকেট খালি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদ দেবেন। আল্লাহ পাক আপনাকে প্রচুর পরিমাণে টাকা পয়সা দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। খুবই পরীক্ষিত আমল। যারাই এই আয়াতে কারিমার ওপরে আমল করেছেন, এই আয়াতে কারিমা তেলাওয়াত করে আল্লাহ পাককে স্মরণ করেছেন, আল্লাহ পাক তাদেরকে চারিদিক হতে উন্নতির দরজা খুলে দিয়েছেন, বরকতের দরজা আল্লাহ পাক খুলে দিয়েছেন। আর আল্লাহ পাক যখন বরকতের দরজা খুলে দেয়, তখন এই মানুষটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে এবং তিনার ফজলে অনেক বড় ধনী হয়ে যায়, অনেক বড় মালদার হয়ে যায়, অভাব অনটন সব দূর হয়ে যায়। টাকা পয়সার কারণে যে সমস্ত সমস্যা সামনে আসছিল, যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছিল, সব সমস্যা দূর হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন, যদি তারা এলাকাবাসীরা, জনপদের মানুষেরা, সমাজের মানুষেরা যদি ঈমান নিয়ে আসতো, বিশ্বাস করত, ইয়াকিন করত আর আল্লাহকে ভয় করে চলতো, তো আল্লাহ পাক বলছেন আমি বরকতের দরজা খুলে দিতাম। আসমানে যে বরকতের দরজা আছে সেটি আমি খুলে দিতাম, জমিনে যে বরকতের দরজা আছে সেটি আমি খুলে দিতাম। বলুন সুবহানাল্লাহ। আসমানে বরকতের দরজা, এর মতলব আল্লাহ পাক বলছেন অফিস সামাই রিজকুকুম ওমা তুআদুন, তোমাদের রিজিক তো আছে, ফিস সামাই আসমানে, আমার আপনার রিজিক, আমার আপনার নিয়ামত, আমার আপনার কল্যাণ, আমার আপনার মঙ্গল, সেটা তো আছে আসমানে। আল্লাহ পাক বলছেন আমি সেটা দেব, কেননা আমি দেওয়ার ওয়াদা করেছি। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি আসমানে যে বরকতের দরজা আছে, যে খাজানার দরজা আছে, সেটা আমি খুলে দেব, আর জমিনে যে খাজানার দরজা, বরকতের দরজা আছে, সেটাও আমি খুলে দেব। তবে বিশ্বাস করতে হবে, ইয়াকিন করতে হবে, বিশ্বাস ইয়াকিনের সঙ্গে আমাদের আমল করতে হবে। আল্লাহ পাককে, আল্লাহ পাকের উপরে আস্থা ভরসা রাখতে হবে, আর আল্লাহ পাককে আমাদেরকে ভয় করে চলতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনে কখনো কোনোদিন রিজিকে তাঙ্গি দেবেন না, আল্লাহ পাক তাকে সেরা ধনী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই আয়াত, অসাধারণ উপকারী এবং অতি মূল্যবান পরীক্ষিত এই আয়াত। এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন, আল্লাহ পাক আপনার সব কিছুই মন মতো করবেন, আপনার পছন্দ মতন হবে। প্রিয় দর্শক, আপনার বাড়িতে যদি উপযুক্ত ছেলে বা মেয়ে থাকে, অথবা আপনি নিজেই পাত্র অথবা পাত্রী, এবং আপনি চাইছেন আমার মনের মতো ছেলে যেন আমি পাই, আমি মনের মতো যেন আমি মেয়ে পাই এবং তার সঙ্গে আমি বিবাহ করতে চাই। প্রিয় দর্শক, এমনটা যদি আপনি চান তো চাইলেই তো হবে না, কোথায় খুঁজবেন, কোথায় পাবেন? ওপরটা দেখে তো আপনি বুঝতে পারবেন না, ভেতরটাও তো ভালো হতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওপর ভেতর সবটাই ভালো এবং সব দিক দিয়ে সুন্দর, সব দিক দিয়ে মঙ্গল কল্যাণ হবে আপনার জন্য। এমন পাত্র, এমন পাত্রীর সন্ধান আল্লাহ পাক আপনাকে দিয়ে দেবেন। শুধু দেবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে বিবাহ দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে আপনি সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় নিয়ামত কল্যাণ আপনি লাভ করতে পারবেন কেবলমাত্র এই আয়াতে কারিমার ওপর আমল করার মাধ্যমে। এই আয়াতে কারিমা তেলাওয়াত করে আল্লাহ পাককে স্মরণ করার মাধ্যমেই ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে এত বড় পুরস্কার দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই প্রতিদানটা বড় কেন? এই জন্য বড়, যদি আপনি আপনার মন মতো পাত্র পাত্রী খুঁজে না পান এবং যদি ভালো না হয়, আপনি যার সঙ্গে বিবাহ করলেন সে যদি ভালো না হয়, সে যদি আপনার বিপরীতে থাকে, আপনাকে সম্মান না দেয়, আপনাকে গুরুত্ব না দেয়, আপনার ইজ্জতই যদি তার অন্তরে না থাকে, আপনি জীবন যাপন করবেন কি করে? এই জন্য এটি একটি বহুত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এ কথা তিনি বলেছেন, অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ পাক বলছেন, আমার নিদর্শনাবলীর মধ্যে এটিও একটি নিদর্শন যে আমি তোমাদের জন্য তোমাদের স্ত্রীকে বানিয়েছি, তোমাদের অর্ধাঙ্গিনীকে আমি বানিয়েছি, লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তাদের কাছে শান্তি পাও, প্রশান্তি পাও, তোমাদের অশান্ত মনকে তোমরা যাতে শান্ত করতে পারো। এই তাসকিন, এই সুকুন, এই চैन, এই প্রশান্তি তোমরা লাভ করতে পারবে তার কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বললেন, এবং এই মহাব্বত, এই ভালোবাসা আমি সৃষ্টি করি এবং এই ভালোবাসা, এই মহাব্বতকে একসময় আমি রহমতে রূপান্তরিত করে দেই। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বহুত বড় প্রতিদান, বহুত বড় নিয়ামত, মন মতো পাত্র পাত্রীর সঙ্গে শুভ বিবাহ সম্পন্ন হওয়া। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল কসাসের এই মূল্যবান আয়াত আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আপনি এই নিয়ামত লাভ করতে পারবেন। তাছাড়া আপনি যদি বেকার হন, কোনো কাজ আপনি খুঁজে পাচ্ছেন না, মন মতো আপনি কাজ পাচ্ছেন না, মন মতো আপনি একটি চাকরি পাচ্ছেন না। প্রিয় দর্শক, চাকরি না পেলে, কাজ না পেলে আপনি কি করবেন, কি করে চলবেন, কি করে আপনি সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবেন, কি করে আপনার পরিবার চালাবেন, কি করে আপনার সংসার চলবে? কঠিন পেরেশানি, কঠিন মুসিবতের সম্মুখীন হতে হবে। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে আপনি এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করে আল্লাহ পাককে স্মরণ করুন। আল্লাহ পাক আপনাকে এমন একটি কাজ দেবেন যেটা আপনার মন মতো হবে, স্যালারিও অনেক হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কাজের মাধ্যমে আপনাকে অনেক বড় মানুষ বানিয়ে দেবেন, সেরা ধনী বানিয়ে দেবেন, মালদার বানিয়ে দেবেন। টাকা পয়সার অভাব আপনার জিন্দিগিতে কখনো হবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত আপনার ওপরে রহমত নাজিল করতে থাকবেন। বৃষ্টির ফোঁটার ন্যায় আপনার ওপর অনবরত রহমত, দয়া নাজিল হতে থাকবে। ফলে আপনি সর্বদা আল্লাহ পাকের সাহায্য পাবেন, আল্লাহ পাকের নুসরত পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আমি তোমাদেরকে স্মরণ করব, তোমাদেরকে মালামাল করে দিয়ে, তোমাদের সব প্রয়োজনকে পূরণ করে দিয়ে আমি তোমাদেরকে স্মরণ করব। আর আমার নিয়ামতের নাশুকুর করো না। আমার নিয়ামতের নাশুকুর করলে আমি নিয়ামতকে ছিনিয়ে নিতেও জানি। সুতরাং আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, অবশ্যই আমি আরো বাড়িয়ে দেব, এত বাড়াবো যে তুমি কখনো কল্পনা করতে পারোনি। আল্লাহ পাক বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, শুকরিয়া হলে আমি আরো বাড়িয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুকরিয়া আদায়কারী বান্দাকে এতটাই ভালোবাসেন, এতটাই পছন্দ করেন। আর যারা শুকরিয়া আদায় করে না, আল্লাহ পাক তাদের উপরে নারাজ হয়ে যান, আল্লাহ পাক তাদের উপরে অসন্তুষ্ট হয়ে যান। আর আল্লাহ পাক যখন অসন্তুষ্ট হন কারো ওপর, তো আল্লাহ পাক নিয়ামতকে ছিনিয়ে নেন। আল্লাহ পাক তাকে অনেক অভাবের মধ্যে ফেলে দেন, অনেক মুসিবতের মধ্যে সে পড়ে যায় এবং মুসিবত চারিদিক হতে আসতেই থাকে। এর নিশানি হচ্ছে আল্লাহ পাক তার উপরে অসন্তুষ্ট।
কেননা সে আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করে না। সে বলে আমি যা পেয়েছি আমার ক্যাবরাজিতে পেয়েছি, আমার কৌশলে পেয়েছি, আমার দিমাগে পেয়েছি, আমার বুদ্ধি বলে, আমার দিমাগের বলে আমি অর্জন করেছি, এখানে কারোর হাত নেই। এটি হচ্ছে নাশুকুর। আল্লাহ পাক বলছেন তুমি তোমার বুদ্ধির বলে পাওনি, তুমি তোমার কৌশলে পাওনি, আমি দিয়েছি তাই পেয়েছো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। তোমরা যা ইচ্ছা করো সেই ইচ্ছাতে কিছুই হয় না। আল্লাহ পাক বলছেন আমি যা ইচ্ছা করি সেটাতেই হয়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং পরিশ্রম মেহনত আমাদের করতে হবে, আমল আমাদের করতে হবে, আশা ভরসা রাখতে হবে আল্লাহ পাকের ওপরে, কিন্তু দেনেওয়ালা তিনিই। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সূরাতুল কসাসের সেই মূল্যবান আয়াতটি কি, যে আয়াতটি তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করলে এই দুনিয়াটাই আপনার জন্য এক ধরনের জান্নাত হয়ে যাবে। পরকালে আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেন, গুনাহসমূহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সেই মূল্যবান আয়াতটি আমরা কিভাবে তেলাওয়াত করব, কোন পদ্ধতিতে আমল করব সেটাও আমরা জেনে নেই। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন। অজু অবস্থায় কোরআনের এই আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, আপনি আমল করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু অবস্থায় যে আমলেই হয় আল্লাহ পাক সরাসরি কবুল করে নেন এবং তাহারতকে, পবিত্রতাকে আল্লাহ পাক অনেক ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, পবিত্রতা অর্জনকারীকে আল্লাহ পাক অবশ্যই অনেক অনেক ভালোবাসেন। সুতরাং আমরা আমলের পূর্বে পবিত্রতা অর্জন করে নেব। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদতটা আমরা একবার পাঠ করে নেব। এরপর আমরা যে জায়গায় আমল করব সেই জায়গাতে আমরা বসবো এবং অত্যন্ত মনোযোগ এবং ধ্যান আল্লাহ পাকের দিকে করব এবং যে নিয়তে, যে মকসুদে আমি আমলটি করছি সেই মকসুদকে, সেই উদ্দেশ্যকে আল্লাহ পাক অবশ্যই পূরণ করে দেবেন। এর ওপর আপনি হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস, ইয়াকিন আপনি মনের মধ্যে নিয়ে আসবেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি, যখনই কোনো আমল করবে তখন তোমরা সেই আমল কবুল হওয়ার হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস মনের মধ্যে রেখে দেবে। অবিশ্বাস এবং দনমন হবে কি হবে না, কবুল হবে কি হবে না, আমার আমল কি করে কবুল হবে, আমি তো অনেক বড় গুনাহগার, এই এই গুনাহগুলো করেছি, কি করে আল্লাহ পাক আমার শুনবেন, এমনটা যেন আপনার মনের মধ্যে, এমন চিন্তা যেন আপনার মনে না আসে। আল্লাহর নবী বললেন, একেবারে আল্লাহ পাকের রহমতের আশা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে তুমি আমল করবে, দোয়া করবে। তোমার ওই বিশ্বাস, তোমার ওই ইয়াকিন তোমাকে কামিয়াবির উচ্চ স্তরে পৌঁছে দেবে, সফলতার উচ্চ স্থানে তোমাকে আসীন করে দেবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমরা আমলটি করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, প্যার মহব্বত ভালোবাসার সঙ্গে দরুদ শরীফটি পাঠ করে নেবেন। এরপর সূরাতুল কসাসের এই মূল্যবান আয়াতটি আপনি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই আয়াতটি আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, আমি আরেকবার বলছি, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি করেছিলেন আল্লাহ পাকের আদরের নবী হযরতে মূসা আলাইহিস সালাম। হযরতে মূসা আলাইহিস সালাম এই দোয়াটি করেছিলেন। অসাধারণ দোয়া। এই দোয়াটি যারাই আমল করে বা করেছেন তারা বেফলে যায়নি, তারা ফলাফল পেয়েছে, তাদের আমল ব্যর্থ হয়নি। আল্লাহ পাক তাদের হাজত, তাদের মনের আশা সব পূরণ করে দিয়ে তাদেরকে মালামাল করেছেন। অসাধারণ আমল, অসাধারণ আয়াত। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আয়াতে কারিমার উপরে আমল করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জিন্দেগির হার সমস্যা, হার বিপদ, হার মুসিবত হতে যেন নাজাত দান করেন, জিন্দেগিতে নিরাপত্তা আল্লাহ পাক যেন দান করেন, জানমালের হেফাজত করেন এবং রিজিকে তারাক্কি দান করেন, উন্নতি দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে আমাদেরকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে আমাদেরকে যেন সুখে শান্তিতে রাখেন এবং আল্লাহ পাকের হুকুম আহকাম যেন আমরা সুন্দরভাবে পালন করতে পারি, এ তৌফিক আল্লাহ পাক যেন আমাদেরকে দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।